সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা যখন নাকের অপারেশন করি, আমাদের নাকের অপারেশন করার তিনটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে, যে তিনটার কম্বিনেশন আপনি সারা বাংলাদেশে খুবই কমই পাবেন, কম জায়গায় পাবেন বা পাবেন না বললেই চলে। তিনটা একসাথে। এক নাম্বার হচ্ছে আমরা নাকের অপারেশন পরিপূর্ণ অজ্ঞান না করে শুধুমাত্র নাক অবশ করে করি। ফলশ্রুতিতে আপনার অজ্ঞান থেকে জ্ঞান ফেরার যে রিস্ক, এই রিস্কটা নেই এবং অপারেশনের সময় আপনার সাথে আমরা কথা বলতে পারি, আপনি আপনার মনের কথাগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। At the end of operation আপনি নাক দিয়ে কেমন শ্বাস নিচ্ছেন এই ফিডব্যাকটা আমাদেরকে দিতে পারেন। আপনি কিন্তু সবই আমাদের কথাবার্তা সব কিছু রিয়েলাইজ করবেন, কথাবার্তা বলতে পারবেন, কিন্তু কোনো ব্যথা পাবেন না। দুই নাম্বার, আমরা নাকের অপারেশন করার পরে নাকে কোনো প্যাক ব্যবহার করি না, নাকের ভিতর কোনো প্যাক দেই না, যেটা অনেকে নাকের অনেক সময় সার্জনরা নাকের ভিতর যাতে ব্লিডিং না হয়, রক্তপাত না হয়, এই জন্য নাকের ভিতর গজ দিয়ে রাখে বা মেরোসেল প্যাক দিয়ে রাখে। এই প্যাকটা 24 থেকে 72 ঘন্টা, মানে 1 থেকে 3 দিন পর্যন্ত থাকে। এতে করে রুগীর মারাত্মক রকম কষ্ট হয়। আমরা একেবারে দেই না বললেই চলে নাকের ভিতর প্যাক। ফলে অপারেশন টেবিল থেকে রুগীরা বের হয়ে যখন পোস্ট অপ ওয়ার্ডে যায় তখনই কিন্তু রুগীরা নাক দিয়ে শ্বাস নিতে পারে। তিন নাম্বার যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে আমরা নাকের অপারেশন করার পর নাকের ভিতর কোনো স্প্লিন বা প্লাস্টিক জাতীয় কোনো জিনিস ব্যবহার করি না। এই প্লাস্টিক যদি ব্যবহার করা হয়, এই প্লাস্টিকটা 7 দিন পরে আবার খুলতে হয়। এই যে 7 দিন নাকের ভিতর প্লাস্টিক থাকে, এই প্লাস্টিকটাই রুগীদেরকে খুব কষ্ট হয়, রুগীদের অনেক কষ্ট হয়। কেননা এই প্লাস্টিকের সামনের অংশটা একটু ধারালো টাইপের থাকে, এই সামনের অংশ দিয়ে নাকের যে স্কিন কন্টিনিউয়াস ইরিটেশন হয়, এখানে ইনফেকশন হয়, প্রচণ্ড রকম ব্যথা হয়। প্যাকই বলেন আর এই স্প্লিন বলেন, এই স্প্লিনটা যখন খুলে দেওয়া হয় পেশেন্টটা বলে যে মানে আমার নতুন একটা জীবন পাইলাম। আমরা কিন্তু এই নাকের স্প্লিনটু ব্যবহার করি না। তার মানে আমাদের তিনটা বৈশিষ্ট্য, আমরা লোকাল অ্যানাস্থেশিয়া দিয়ে করি এক, দুই নাম্বার আমরা নাকের ভিতর কোনো প্যাক ব্যবহার করি না, তিন নাম্বার আমরা কোনো স্প্লিন দেই না।